অনেক ঘোরাঘুরি করলাম।
হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু চলে আসছি আমাদের মানে জমি দেখার জন্য। ছোট ভাইদেরকে নিয়ে এখন আমরা যাব জমি দেখতে। সবাই একসাথে দাঁড়িয়ে রইলাম। আসলে সকালটা অনেক ভালো লাগতেছে আজকের, মানে গ্রামের পরিবেশটাই অন্যরকম, সবুজ শ্যামল ভরা এই আমাদের গ্রাম, চারিদিকে শুধু সবুজের গ্রাম, মুগ্ধ করে প্রাণ। আমরা সবাই কিন্তু সামনে মানে জমি দেখার জন্য এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন।
আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, কারণ রৌদ্র তেমন বেশি একটা চাপ নাই, কিন্তু একটু হালকা আকাশে বৃষ্টি রয়েছে। আমরা আরিফের কাছ থেকে আসলে কিছু জানবো বলতে, কারণ এখন জমির যে অবস্থা মোটামুটি অনেকটি দেখতেছি, অনেক জমি লাল, এই সম্বন্ধে একটা আইডিয়া আসলে কি কারণে লাল হয়েছে। এখন তো হেত তোর।
কিতা কমু ভাই লালের কথা, হেত তোর হেত লাল হয়ে রইছে, কিতা কমু ভাই, মনটা বেশি একটা ভালা না, এখানে বয়ে রইছি। I video ছাড়া ছাড়তাছি ভাই, ভিডিও ভাইরাল না, এখানে বয়ে রইছি। আমনে আমার জিগাইতাছুন যে হেতের অবস্থা কিতা কমু, আমার অবস্থাটা আগে জাইনা লইন না।
আসলে কার কষ্ট, কার কাছ থেকে কষ্ট জানো? এবারের কাছে গেছিলাম যে একটু আসলে জমি সম্বন্ধে জানো, কারণ অনেকটি জমি লাল, হ্যাঁ, নিজের বেটার কষ্ট শেষ হয় না। আর আমরা কি সমাধান দেবো? যাক, আমরা অন্যদিকে যাই, গিয়ে দিয়ে সমাধান খুঁজতে পারি কিনা। আপনারা আমরার সাথেই থাকুন। অনেক ঘোরাঘুরি করলাম, কারণ ঘোরাঘুরি করার পর একটু ক্লান্ত, একটু বসলাম আমরা সবাই। আর বসার জায়গাটাও কিন্তু খুব সুন্দর, কারণ ফসলের মাঠে বসাটা আসলে একটি ভালো লাগে। সবাই নিয়ে একটু আমরা বসে একটু কথাবার্তা কইতাছি। কিরম লাগতাছে?
ও, লাগতাছে তো ভালোই। একটু আগে যে আপনি আমার জিগাইছিলেন, হেতি লাল কি লিগা? এই সময় তো কইছিলাম আর একটা, হেতি লাল হওয়ার কারণ হইলো মাঝে মধ্যে দোষ পড়ে হেতের মধ্যে, দোষটা পড়ার বিভিন্ন কারণ তাহে। আর এখনো দেখা গেছে হইতে পারে, মানে আমি যখন কৃষি কাজ করি না, আমি এটা কমনে কমু, উল্টা পাল্টা কইলে মানুষে উল্টা পাল্টা কইতাছে।
সার দেওয়ার মধ্যে মনে কোনো একটা আচ্ছা, তো
আর সবচেয়ে বড় কথা হইলো, একটা বৃষ্টি যদি হইতো, আশা করি মনে হয় সবকিছু সমাধান হয়ে গেল। এর মধ্যে চর যেটা কয় আর কি, চরের মধ্যে, হাওরের মধ্যে বেশি অবস্থা খারাপ। একটা বৃষ্টি হইলে সবারই জীবন বাঁচতো। আর বাড়ি ঘরে টিউবওয়েল মেলাটা বন্ধ হয়ে গেছে গা। তা আমি কাম করি, আমার বহুত মানুষে ফোন দেয়, টিউবওয়েলটা পানি উঠে না। যাই হোক, আমরা ঘুরে ঘুরে না বইছি, অনেকটাই ভালো লাগতাছে সবাই মিল্লা, ছোট ভাই বড় ভাই হকলে আয়া বইলাম, রোজা রমজানের মাস, অনেকটা ভালো লাগতাছে। অনেকদিন পরে এইভাবে আয়া বইছে আর কি। আমার মনে হইতাছে যে কমপক্ষে মনে হয় 8-10 বছর পরে এইভাবে আইছে। আমার ক্ষেত্রে আমি কইলাম।
আসলে পানির চাপটা হয়তো আরো বাড়লো, কারণ একটা বৃষ্টি হইলেই জমির রঙ পরিবর্তন হবে, পানির টিপ দিয়ে পানি অনেক বেশি উঠবে। এখন তো একটু আপনার বৃষ্টি নাই অনেক দিন যাবত, যে একটা বৃষ্টি হয়তো কৃষকরা একটু আসান পাবে বা জমিগুলো অনেক সুন্দর হবে। পানির জন্য এখন হাহাকার।
পানি যদি ঠিক মতো না পড়ে, তাই কিন্তু আমরা সুন্দর ধান উৎপাদন করা সম্ভব না। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। তারপর একটা বৃষ্টি হলে সবাই দোয়া করবেন যাতে একটা আল্লাহ একটা বৃষ্টি দেই, কৃষকের মুখে একটা হাসি ফুটুক। আর কৃষকই আমাদের প্রাণ, তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো যাতে একটা বৃষ্টি দেয় এবং কৃষকরা উৎসাহিত হই।